গতকাল আগের দিন থেকেই আছি এখানে ভাই। আগের দিনও রাত্রে আসছে 8টার দিকে, 8:30টার দিকে। আমরাও পথচারী ভাই, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ছোটো ভাইয়ের বুলেট লাগছে, তারে নিয়েই আসি অনেকদিন। গতকালকে তো অনেকেই মারা গেছে, গতকালকের আগের দিনও, গতকালকে বিকাল আপনার আনুমানিক 6টার থেকে আর কি লোক আসা শুরু হয়েছে, বিকাল 6টা থেকে। এর আগে স্বাভাবিকই ছিল সব কিছু ভাই। এইটা বলা যাচ্ছে না কতগুলা, কিন্তু আসছে, অনেকেই আসছে ভাই।
ওনারা বলতে পারবে না, ডিউটি এই পরিমাণে ডিউটি করতেছে। আমি ডাক্তার তো দু একজনের সাথে কথা বললাম, তারা বাসায় যাওয়ার কোনো সুযোগ পায় নাই। দেশ তো পুরো ফিলিস্তিনের মতন অবস্থা, কাটা ছাড়া রোগী ছাড়া কোনো রোগী নাই। বুলেট লাগে দেখা গেলো এই পাশটা পাশটা বের হয়ে গেছে, আর কারো বুক তো ছিদ্র হয়ে গেছে। 50টার উপরে আপনার লাগছে, 50টার উপরে।
হাজার হাজার গুলিবিদ্ধ লোক এখানে ঢুকছে রুগী, কিন্তু সঠিক কোনো তথ্য এখান থেকে মেডিকেল থেকে দেয় না। মেডিকেলের ভিতরেও গুলি চালানো হয়েছে, সঠিক কোনো তথ্য আমাদের এখানে দেওয়া হয় না। হাজার হাজার দেখছি ভাই অ্যাম্বুলেন্স রুগী, অ্যাম্বুলেন্স হাজার হাজার রুগী নিয়ে আসছে, সব গুলিবিদ্ধ ছিল। এখানে আমি ছিলাম এবং ব্লাড কালেকশন করে দিচ্ছি, নিজেও ব্লাড দিচ্ছি।
এত পরিমাণ রুগী আসছে, প্রতি 5 মিনিট অন্তর অন্তর একটা করে রুগী আসছে এবং এত পরিমাণ ম্যাসিভ আকারে রুগী এবং কোনো ব্লাড ব্যাগ কালকে 11টার পরে 10:30টার দিকে ব্লাড ব্যাগ সব শেষ হয়ে গেছে গা। এবং ঢাকা মেডিকেলে প্রায় এখানে অনেকগুলো 169টা ওষুধের দোকান আছে, কোথাও কোনো ব্লাড ব্যাগ পাওয়া যায়নি। এবং মিটফোর্ড থেকে ব্লাড ব্যাপারী যে সার্ভিস যে ব্লাড ব্যাগ পাঠায় সে ব্লাড ব্যাগ দিছে, এই পরিমাণ আসছে। আর এখানে যে গত এর আগের দিনও একই অবস্থা, তো মোটো মানে বলা যাচ্ছে যে কী পরিমাণ রুগী আসছে ঢাকা মেডিকেল সেটা সংকলন হচ্ছে না, তো আসলে বলা মুশকিল। আর এই যে তথ্য, এটা আসলে কেউ পাবে না, এটা আসলে কেউ পাবে না। আর ডিএমসির ভিতরে এই তথ্যও আসলে পাবেন না, কোনো তথ্যই পাবেন না। কারণ পাবেন না এই জন্য যে সংখ্যাটা 100-র মধ্যেই 3 সংখ্যার মধ্যেই ঘুরতে থাকবে, মানে 4 সংখ্যাটা পর্যন্ত যাবে না, যতই হোক সংখ্যা 4 সংখ্যার ভিতরে যাবে না। আর এটা আসলে বাংলাদেশের বর্তমান সাংবাদিকতার যে পরিস্থিতি, গণমাধ্যম, ওগুলো আসলে বলে ব্যাখ্যা বলে লাভ নাই। এটা উত্তর কোরিয়ার চেয়ে ভালো পরিস্থিতিতে আছে আমরা, এটা বুঝতে পারি, খালি এতটুকুই, আর কোনো কথা নাই। আসলে 50%-এর উপরে কনফার্মলি বলা যাবে এরা মারা যাবে, ব্লাড হোক আর যেই হোক। ডাক্তার তো মানুষ, যেখানে 5000 রুগীর মধ্যে একজন ডাক্তার, সেখানে আপনি এইখানে সংকলনটা কীভাবে দিবেন বলেন আপনি আমারে? লাশের সংখ্যাটা তো আসলে বলতে পারবো না, কারণ এখানে 50%-এর উপরে 100% মারা যাবে, 100% মারা যাবে। একজন রুগী নিয়ে আসছে, নিয়ে কুলু করে নিয়ে গেছি, এখানে গুলি করছে, সে নিয়ে যাওয়ার পরে বমি করে দিচ্ছে, ওটা কি বাঁচবে? আপনার মনে হয় বাঁচবে?
আপনার আমাদের স্বচক্ষে আমরা যেগুলো দেখলাম, এখানে একটা ছেলের গুলিবিদ্ধ এদিক দিয়ে বের হয়ে গেছে, আরেকটা ছেলে দেখলাম এদিক দিয়ে গুলিবিদ্ধ এদিক দিয়ে বের হয়ে গেছে। এগুলো কি কখনো বাঁচানো সম্ভব? আমরা বা আমাদের স্বচক্ষে আমরা যা দেখছি হাজার হাজার রুগী আসছে গুলিবিদ্ধ। এখন এখানে মিনিমাম 500 টিকানো সম্ভব না, কোনোভাবেই না।
কালকে রাত্রে অসংখ্য লাশ আসছে, আজকে সকালে 8 থেকে 10টা লাশ আসছে। কালকে থেকে সম্ভবত শতাধিকের লাশ ঢাকা মেডিকেল কলেজে ঢুকছে। হ্যাঁ, তারপরে ইনজুরি কত তার তো কোনো হিসাব নেই, প্রচুর ইনজুরি ঢুকছে। প্রশাসন মানে কর্তৃপক্ষ খুব হিমশিম খাচ্ছে, রক্ত পাচ্ছে না। সব মিলিয়ে একটা বিভীষিকাময় একটা পরিবেশ।